প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। অবশেষে কিন্তু গ্রাম পুলিশ ভাই বোনদের ১০০০ টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে। গ্রাম পুলিশ দফাদারদের ৭,০০০ টাকা থেকে ৮,০০০ টাকা করা হয়েছে এবং মহল্লাদারদের ৬,৫০০ টাকা থেকে ৭,৫০০ টাকা করা হয়েছে। গ্রাম পুলিশদের বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, ইউপি শাখা ২, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। নোটিশটি প্রকাশিত হয়েছে ১৬ই জুন ২০২৫ খ্রিস্টাব্দে। বিষয়: গ্রাম পুলিশ বাহিনীগণের দফাদার ও মহল্লাদার বেতন ভাতার এবং অবসরকালীন মৃত্যুকালীন আনুতোষিক ভাতা বৃদ্ধি সংক্রান্ত এই নোটিশটি প্রকাশিত হয়েছে। উপযুক্ত বিষয় ও সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে অর্থ বিভাগের গত ২০/৫/২০২৫ তারিখের এত নং স্মারকে প্রদত্ত সম্মতির প্রেক্ষিতে ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ বাহিনীর দফাদারদের বেতন ভাতা ৭,০০০ টাকার পরিবর্তে ৮,০০০ টাকা এবং মহল্লাদারদের বেতন ভাতা ৬,৫০০ টাকা ৬,৫০০ টাকার পরিবর্তে ৭,৫০০ টাকা এবং দফাদারদের অবসরকালীন মৃত্যুকালীন আনুতোষিক ভাতার ৬০,০০০ টাকার পরিবর্তে ৮০,০০০ টাকা এবং মহল্লাদারদের ৫০,০০০ টাকার পরিবর্তে ৭০,০০০ টাকা সরকারি এবং ইউনিয়ন পরিষদ অংশে ৫০ এবং ৫০ হারে বৃদ্ধি করা হলো। অর্থ বিভাগের পত্রের ছায়ালিপি এতদংশে প্রেরণ করা হলো। অর্থ বিভাগের বেতন ভাতা ও অবসরকালীন মৃত্যুকালীন আনুতোষিক ভাতা বৃদ্ধি সংক্রান্ত পত্রের আলোকে আগামী অর্থ বছরে ২০২৫-২৬ অর্থ বছরে গ্রাম পুলিশ বাহিনী দফাদার ও মহল্লাদার এর বেতন ও এবং অবসরকালীন মৃত্যুকালীন আনুতোষিক ভাতার সরকারি অংশের চাহিদা প্রেরণের জন্য এবং ইউপি অংশ ইউনিয়ন পরিষদের আয় থেকে বর্তমানে প্রচলিত নিয়মে প্রদানের কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মোহাম্মদ নূরে আলম, উপসচিব, ঢাকা। এখানে অনুলিপি দেওয়া হয়েছে জেলা প্রশাসক সকল, মাননীয় উপদেষ্টা, একান্ত সচিব, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। সচিবের একান্ত সচিব, স্থানীয় সরকার বিভাগ, বাংলাদেশ সচিবালয়, Dhaka. Chief Accounts and Finance Officer, স্থানীয় সরকার বিভাগ, মালিবাগ, ঢাকা। অতিরিক্ত সচিবের একান্ত সচিব, স্থানীয় সরকার বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। যুগ্ম সচিবের ইউপি একান্ত সচিব, স্থানীয় সরকার বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। Office copy. এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।